হোগলা পাতার রশি তৈরি করে স্বাবলম্বী হয়ে উঠছেন ভোলার নারীরা। সংসারে কাজের পাশাপাশি এসব দড়ি বানিয়ে উপার্জন করে সংসারের অসচ্ছলতা দূর করছেন তারা।
আগে তো মনে করেন আসিল না, সংসারে কাম আসিল, কামই করছি। এখন কামের ফাঁকে কতটুকু ভাঙ্গে আর কি সময় কাটাই।
তাদের তৈরিকৃত এসব দড়ি ব্যাপক চাহিদা রয়েছে। দেশের গণ্ডি পেরিয়ে চলে যায় বিশ্বের অন্তত পঞ্চাশটিরও বেশি দেশে। ফলে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে হোগলা পাতার এই রশি।
স্বামীরা তো সবসময় ইনকাম চায় না, নিজেকে হাতের খরচ মরচ চলা লাগে, এ দিয়ে আর কি চলি, নিজেকে হাতের খরচ মরচ চালাই।
ভোলার প্রত্যন্ত গ্রামের নারীরা ঘরে বসে বা বাড়ির আঙিনায় বসেই বাড়তি উপার্জন করে আয় করে ভাগ্য পরিবর্তন করছে অনেকেই। পাশাপাশি ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ব্যয় করছেন তারা। জেলার এমন নারীর সংখ্যা বর্তমানে বিশ হাজারেরও বেশি ছাড়িয়ে গিয়েছে। তবে দড়ি তৈরির কারিগর নারীদের দাবি, তাদের দড়ির সামগ্রী দেশ বিদেশের বাজারে ভালো দামে বিক্রি হলেও সেই তুলনায় তারা ন্যায্য পারিশ্রমিক পাচ্ছে না।
আমাগো এক গাইডে পাঁচ হাজার দড়িতে সাড়ে ছয়শো টাকা দেয়, এখন আগে ছিল ছয়শো টাকা, এখন দেয় সাড়ে ছয়শো টাকা।
ভোলা সদর উপজেলার পশ্চিম ইলিশা ইউনিয়নের গুপ্তমুন্সী, চরসামাইয়া ও ধনিয়া ইউনিয়নের তুলাতলি সহ বিভিন্ন গ্রাম ঘুরে দেখা গেছে রশি তৈরির কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন নারীরা। পাইকাররা হোগলা পাতা বিনামূল্যে কারিগরদের কাছে তুলে দেয়। প্রতি এক হাজার হাত দড়িতে একশো তিরিশ টাকা করে পান তারা। যে যত বেশি দড়ি তৈরি করতে পারেন তার উপার্জনও তত ভালো হয়ে থাকে। জানা গেছে, ঢাকার কলকারখানায় হোগলা পাতার দড়ি দিয়ে সোফা সেট, ঝুড়ি, ফুলের টব, ভ্যানিটি ব্যাগ সহ শতাধিক আইটেমের সামগ্রী তৈরি হয়। পরে সেগুলো চীন, জাপান, যুক্তরাষ্ট্র, Russia, Korea, Bharat, Saudi Arab, Dubai, Malaysia, Italy, Kuwait সহ পঞ্চাশটিরও বেশি দেশে রপ্তানি করে থাকে তারা।